হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। এটা হলো আমার বোনের বিয়ের ভিডিও। তো এখন গায়ে হলুদ হবে, ওকে নিয়ে আসা হচ্ছে, কাকিমা নিয়ে আসছে ওকে। ওর বিয়ের দিনই ওকে আশীর্বাদ করেছে, তো ওই ভিডিওটা আর নেওয়া হয়নি, তখন আমরা ছিলাম না এখানে, গায়ে হলুদের জন্য রেডি হচ্ছিলাম, আর সেই সময়ে আশীর্বাদটা হয়ে গেছিলো, তাই আর আশীর্বাদের ভিডিওটা নেওয়া হয়নি। তো ও এখন বসে গেছে গায়ে হলুদের জন্য। এখন কত রকমের নিয়ম কানুন হবে, তারপর ওর গায়ে হলুদ উঠবে। তো বিয়েতে তো জানোই কত রকমের কি কি নিয়ম থাকে। এ বলে এটা করো, সে বলে সেটা করো, এ বলে এই নিয়মটা করতে হবে, সে বলে সেইটা করতে হবে। একজন একজন আসছে আর এই যে কী কী নিয়ম করছে, আর একটু একটু ওর গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছে। তো এরকমভাবে তিনজনে মিলে ওকে হলুদ মাখাবে, আর কাকিমা এই জন্য দাঁড়িয়ে আছে কাকে কী নিয়ম করতে হবে বলে দেওয়ার জন্য। ওকে হলুদ মাখিয়ে দেওয়ার পরে ও একটু ওকে মাখিয়ে দিচ্ছে হলুদ। তো এখানে নিয়ম প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওকে গায়ে হলুদ মাখিয়ে দেওয়ার পরে বোনকে সবাই বলছে যে ও তোর থেকে বড় হয়ে ওকে প্রণাম কর, তা নিয়ে সবাই হাসাহাসি করছিল। লাস্টে কাকিমা ওকে নিয়ম করে হলুদ মাখিয়ে দিচ্ছে। তারপর ওইখান থেকে চলে যাবে, এখানে নিয়ম প্রায় কমপ্লিট, তো এখান থেকে চলে যাবে, তারপর আবার ঘুরে আসবে। তো তখন আমরা সবাই ওকে হলুদ মাখাবো। কাকিমা আর বোন এখন সবাইকে প্রণাম করে নেবে। তো এরকম চার পাঁচটা ঘুরে ঘুরে এখন প্রণাম করবে। আসলে এখানে তো অনেক লোক আছে, তো এখানে সবার পায়ে এক এক করে প্রণাম করতে তো অনেক সময় লাগবে, তাই চার পাঁচটা ঘুরে ঘুরে প্রণাম করে নিচ্ছে। তো এরকমভাবে প্রণাম করলেই নাকি সব মানে সবাইকে প্রণাম করা হয়ে যায়। আমি ঠিক জানি না, তো এখানে সবাই এরকম বলছে, তাই আমিও তোমাদেরকে একটু বলে দিলাম। তো এখানে একটু একটু নিয়ম দেখে আমি একটু একটু শিখে নিলাম। সব কিছু রিচুয়ালস কমপ্লিট করে বোন এখন বাইরে চলে এসেছে, এসে আমাকে টুক করে হলুদটা মাখিয়ে দিল। তো এক এক করে ও সবাইকে হলুদ মাখিয়ে দিচ্ছে। এই যে পাড়ার কাকিমারা জেঠিমারা এখানে বসে আছে, ওদেরকে হলুদ মাখিয়ে দিচ্ছে, তাই ওরা হাসছে। পাড়ার বাচ্চাদেরকেও একটু হলুদ মাখিয়ে দিল। তারপর আমি যে বোনকে একটু হলুদ মাখিয়ে দিলাম। তারপর এক এক করে সবাইকে মাখিয়ে দিচ্ছি। এই যে একটা পাশের বাড়ির বোন হয়, ওকে একটু হলুদ মাখিয়ে দিলাম, ও চুপ করে বসেছিল। আর ওটা ওর বোন হয়, ওকে একটু হলুদ মাখিয়ে দিলাম। আর এটা হচ্ছে কাকিমাটা, আর এটা আরেকটা কাকিমা পাড়ার। তারপরে চলে এসেছে আমার পিসির মেয়েরা। এটা হচ্ছে বড়দি, এটা হচ্ছে ছোটদি, এটা হচ্ছে আমার বড় পিসির মেয়ে। আর ছোট পিসির মেয়েরা কোনো কারণের জন্য আসতে পারেনি হয়তো। তো ওইখানে হলুদ মাখা কমপ্লিট হয়ে গেছে। বোন এখন গায়ে হলুদের পরে ফটোশ্যুট করছে, তো এখানে আর বেশি কিছু ক্লিপ নেওয়া হয়নি। তারপরে বোন সাজার জন্য চলে গিয়েছিল, আর আমরাও চলে এসেছিলাম সাজার জন্য। আমার নিজের মেকআপ আমি নিজেই করেছিলাম, তাই একটু লেট হয়ে গিয়েছিল। কীরকম লাগছিল আমাকে কমেন্ট করে জানাবে। তো আমাদের 8টা সাড়ে 8টা মতো বেজে গিয়েছিল। তো সাজাগোজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি বোনের বাড়ি। এসেই দেখি সব বান্ধবীরা চলে এসেছে, আর এখানে বাইরে খুব নাচানাচি করছে। তো শখের মানুষকে বিয়ে করছে, তো মনে তো ফুর্তি লাগবে, তো সেই ফুর্তিতে খুব নাচছে বোন। তো এখানে সব বান্ধবীরা মিলে খুব নাচানাচি করছিল, তো খুব মজা হচ্ছিল সেদিন। নাচ বন্ধ করার তো কেউ নামই করছিল না, এক এক করে নেচে যাচ্ছিলো সবাই মিলে। তো ওরাও বান্ধবীর বিয়েতে এসে খুব মজা করছিল, আর আমার বোন তো নিজের বিয়েতেই খুব মজা করছে।
তো সবাই নাচছিল আর এখানে সবাই দেখতেও চলে এসেছে। অনেক নাচ টাচ করার পরে ও ওর নিজের জায়গায় চলে এসেছে। তো আমরা কয়েকটা বোনের সঙ্গে ফটো তুলে নিলাম। এই যে আমরা এখন খেতে বসেছি,
ভাত দেবো না, সব কিছু নিবে,
পেছনের দিদিরা বসেছে, আমরা, ভাই আর আমার বর। সেদিন আমরা খুবই মজা করছিলাম। অনেক দিন পর সবাই একসঙ্গে হয়েছিলাম, আর সবাই একসঙ্গে হলে তো খুবই মজা হয়। তো অনেক দিন পর একসঙ্গে হয়েছিলাম। তো কারো বিয়ে টিয়ে ঘর হলেই তো সবাই একসঙ্গে হয়, না হলে তো যে যার মতো কাজকর্মে ব্যস্ত থাকে। খেতে বসে অনেক ঠাট্টা ইয়ার্কি হচ্ছিল। এই যে আমার বরের পাশে যে ভাইটা বসেছিল, ওটা হচ্ছে আমার কাকুর ছেলে, কাকুর বড় ছেলে। তো ওকে আমরা বলছিলাম, তুই কবে বিয়ে করবি বল, তোর বিয়েতে আমরা কবে খাবো বল। তো ও বলছিল, আমাকে বিয়ে করতে বলছিস বিয়ে খাবার জন্য, তাহলে তোরাকে খাইয়ে দিচ্ছি, আমাকে আর বিয়ে করতে বলিস না। আমি বলছি, বিয়ে তো তুই করবি। ও বলছে আমি বিয়ে করবো না। তারপরে আমার বর আবার আমার বৌদিকে নিয়ে পড়েছে, বলছে আমার শালা কোথায়, আমার শালাকে ছাড়া যে তুমি একা একাই খেয়ে নিচ্ছ, বরকে ছাড়া কি একা একাই খেতে হয়? এই দেখো আমি আমার বউকে নিয়ে খেতে বসেছি। তো বৌদিকে এই এই বলে রাগাচ্ছিল। আর আমাদের বাড়িতে যখন ও থাকে, আমার বৌদির পেছনে সব সময় লাগতেই থাকে, এটা সেটা ওকে বলতেই থাকে। অনেক সময় বৌদি রেগেও যায়। তো কি করবে, রেগে গেলে তো কিছু করার নেই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন চলে এসেছি বোনের কাছে। তো বোন এই যে নিচে বসে আছে, আর বোনের জায়গায় আমরা। তো বোনের জায়গায় বসে বসে আমরা ফটো ভিডিও করছি, আর বোন ওই যে ওইখানে নিচে বসে আছে, বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছে। তো আমরা এখানে বসে বসে ফটো তুলে নিচ্ছি। বসে বসে যেন বিরক্ত লেগে যাচ্ছিলো, তাও বর আসার তো কোনো নামই দেখছিলাম না। এত কাছে, তাও যদি জলদি আসে তো। তো সবাই বিরক্ত হয়ে যাচ্ছিলো। তো অবশেষে অনেক অপেক্ষার পর বর এসেছে। তো তখন বেজে গেছিলো প্রায় 1:30 2টো মতো বেজে গিয়েছিলো বর যখন আসে। তো অনেক লেট করে এসেছে ওরা। বর আসার আগে অনেকেই প্রায় ঘুমিয়ে গেছিলো, বাচ্চারা তো বলতেই নেই, ওরা তো আগেই ঘুমিয়ে গেছে। আর কিছু কিছু বড় মানুষও ঘুমিয়ে গেছে। তো 1:30 2টোর সময় কে আর অত রাত পর্যন্ত জেগে থাকবে বলো? বর আসলেও না বিয়ে দেখবে, তাও জেগে থাকবে। তো বরই আসেনি, আর কি করে জেগে থাকবে? আর পাড়ার দিকে হয় না, গ্রামের দিকে, যে বর আসার জন্য বর দেখবো, অনেকে জেগেছিল। তারপর এত যখন লেট করেছে অনেকে প্রায় ঘুমিয়ে গিয়েছিলো। তো ভাবছে যে সকালে উঠে দেখতে যাব। ওদের ওইখান থেকে যারা যারা এসেছিলো তারা তো খুব মজা করছে, দেখতেই পাচ্ছ কত নাচ করছে। তো রাত হয়ে যেতে পারে, কিন্তু ওদের এনার্জি কমেনি, ওরা ফুল মস্তিতে নাচ করে যাচ্ছে। তো ওরা তো নেচে যাচ্ছে, না নাচ থামার তো কোনো নামই দেখছিলাম না। তো অবশেষে দেখি আবার বরকে কাঁধে নিয়ে আবার নাচ করছে। তো ওই দেখো বর কাঁধের উপরে উঠে নাচছে, ভালোই ওর মজা লাগছিল মনে হয়, তো জানি না। সবাই বিয়ে দেখার জন্য ওয়েট করে আছে, আর এদের যেন নাচ শেষেই হচ্ছে না। তো একজনে বলছে ঠিক আছে নামো, এবার অনেক নাচানাচি হয়েছে, এবার বরকে নিয়ে যেতে হবে। তো এখন বর গাড়ি উঠে পড়েছে, গাড়ি চলে এসেছে ওদের বাড়ির সামনে একদম।
তো অনেক কষ্টে বাবা বরকে আনা হয়েছে ওইখান থেকে। তো বর বাড়ির সামনে চলে এসেছে, এখন কি কি নিয়ম কানুন করতে হবে। তো যারা যারা এরকমভাবে বিয়ে করেছো, মানে সব কিছু নিয়ম কানুন মেনে, তারাই জানে একমাত্র যে কীরকম যুদ্ধ পার করতে হয়। মানে বিয়ে করা নয় তো যেন একটা যুদ্ধ পার করা হয়। এইখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বরকে এখন ভিতরে নিয়ে যাওয়া হবে। আর এই যে বরের শালিরা চলে এসেছে বরকে ঠকানোর জন্য।
হ্যাঁ, লে যা।
ক্যামেরা আছে?
হ্যাঁ, ক্যামেরা আছে।
ক্যামেরা বন্ধ আছে।
এই এদিকে আয় রে ভাই।
আগে জল খাবে তুমি, আগে জল, ওটা তোমাকে খেতে হবে, কিছু করার নেই, খেতে হবে, এটা কিছু করার নেই। আমি
আগে তুমি জলটা খাও। তোর জন্য আছে, তুই খা।
আমি বেছে দেবো।
না, আমি
না, তুমি নিজে কেন জলটাও খেতে?
তুমি এসছো, আমরা খাইদারি করবো, তুমি না, তুমি জলটা খাওয়াবে।
জলটা খাওয়াবে।
না, এটা খাও।
তুমি পরে খাইয়ে দেবে।
এটা খাও।
তুমি পরে তুমি পরে
এটা খাও। এটা খাও।
এটাও খেতে হবে, এটা খেতে হবে।
না।
আগে জলটা খাক না, তারপর তো মিষ্টি খাবে।
তো ও বরকে আর ঠকাতে পারেনি, মানে বোনের বর, ও আর মিষ্টি টিষ্টি কিছুই খায়নি। তো শেষে জলের গ্লাসটা এমনভাবে ফেলে দিয়েছে, ওর শাড়িটাই শেষে ভিজে গিয়েছিল। ওই পাশে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন এই পাশে এসেছি, মানে যেখানে বিয়ে হবে ওইখানে এসে দেখি বোনকে নিয়ে আসা হয়েছে। তো এখন এই যে আলতা পরানো হচ্ছে। তো আমাদের নিয়ম আছে, মানে বর চলে আসার পরে কনেকে আলতা পরানো হয়, তাই এখন বোনকে আলতা পরানো হচ্ছে। তো আলতা পরানো হয়ে যাওয়ার পরে এই যে আরও কী কী চাল টাল দিয়ে কী কী করছে। আমার এরকমভাবে বিয়ে হয়নি, আমাদের মাহাতোদের মানে যেরকমভাবে বিয়ে হয়, আমার একটু আলাদাভাবে বিয়ে হয়েছিল। এসব মানে নিয়মকানুন কিছুই হয়নি, তাই আমি ঠিকঠাকভাবে জানিও না কী কী নিয়ম করতে হয়। এই প্রথমবার দেখছি, আগে আমি কোনোদিনও বিয়ে দেখিনি, এই প্রথমবার দেখছি আমার বোনের বিয়ে। তো আগে বিয়ে বাড়ি গিয়েছি, তো খেয়ে দেয়ে বাড়ি চলে এসেছি বা খেয়ে দেয়ে ঘুমিয়ে গেছি, এত রাত পর্যন্ত জাগা হয়নি, তাই বিয়ে দেখাও হয়নি। এখন আবার আমার বরকে দিয়ে কী কী নিয়ম কানুন করানো হচ্ছে। তো আমার বর দেখি আমার বোনের হাত ধরে টেনে টেনে একবার ভেতরে নিয়ে যাচ্ছে, মানে ঘরের ভেতরে, একবার বাইরে নিয়ে আসছে। তো এরকমই দেখি দু তিনবার হয়ে গেল। এইখানে আবার আমার ছোট পিসি কী করছে দেখো, এটাকে নাকি আলপনা দেওয়া বলে। তো কীরকমভাবে আলপনা দিচ্ছে কি বাবা বুঝতে পারছি না আমি। আমার বর আবার এইদিকে কি করছে দেখো, একটা গাছে সুতো বেঁধে ওই সুতোটা বোনের পা থেকে মাথা পর্যন্ত নিয়ে যাচ্ছে, মাথা মানে কান পর্যন্ত, কান থেকে ঘুরিয়ে দেখি আবার পা পর্যন্ত নিয়ে যাচ্ছে। ওরকমভাবে তিনবার মনে হয় পাক খাওয়ালো, তারপরে ওই সুতোটা দিয়ে কি করবে। তো এই কাজগুলো আমাদের জামাইয়ে করে, মানে বাড়ির যে জামাই হয়, তো এই কাজগুলো জামাইকে দিয়ে করানো হয়।
তো ওই যে কাকিমা দেখে দিচ্ছে আমার বরকে, এই যে বললাম না কি করবে, এই সুতোটা দিয়ে যে হাতে কি বাঁধছে। আমার বরের যা যা কাজ ছিল সব কমপ্লিট হয়ে গেছে। তো বোন এখন সবাইকে একটু একটু করে মিষ্টি খাইয়ে দিচ্ছে। এইদিকে দেখি আমার বর আবার আমার ভাইয়ের হাত ধরে টেনে টেনে নিয়ে আসছে। তো এতক্ষণ ধরে ও আমার বোনকে টেনে টেনে এইখানে সেখানে নিয়ে যাচ্ছিল হাত ধরে। তো এখন দেখি ভাইকে নিয়ে আসছে। তো এটা আমার হচ্ছে কাকুর ছেলে, কাকুর বড় ছেলে। তো ও এখন এই যে জামাইয়ের সঙ্গে কী কী নিয়ম করতে হয় এসব করছে। তো ও ঘুমিয়ে গেছিলো, ওকে ঘুম থেকে তুলে নিয়ে আসা হয়েছে। তখন প্রায় রাত 3টে 3:30 মতো বেজে গিয়েছিলো, তাই ও ঘুমিয়ে গিয়েছিলো। তো আমরাও ভাবলাম যে একটু ঘুমোতে হবে, না হলে কাল সকালে ভালো লাগবে না। আর শরীরটাও সেরকম ভালো লাগছিল না, খুব ক্লান্ত লাগছিল, একটু তো রেস্ট নিতেই হবে। তো তাই ঘুমানোর জন্য বাড়ি চলে গিয়েছিলাম। এরপরে মেন বিয়েতে আমরা ছিলাম না, অনেক লেট হয়ে গিয়েছিলো বিয়ে হতে হতে। তো আমরা বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম। বাড়িতে এসে আমরা 2 ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই দেখি বোন বিদায়ের জন্য চলে এসেছে। তো সবাই বোনকে বিদায় দেওয়ার জন্য চলে এসেছে। খুব মন খারাপ করছিল বোন চলে যাবে, তো কিছু করার নেই, মেয়েদের বিয়ে হয়ে গেলে তো যেতেই হবে। তো এইখানে ও আমার বোন বান্ধবী দুটোই ছিল। প্রতিদিন আমরা বিকেলবেলা একসঙ্গে ঘুরতে যেতাম। তো ওই দিনগুলোকে খুব মিস করব। তো আর কি বলবো, বিয়ে হয়ে গেলে মেয়েদেরকে তো যেতেই হবে, কিছু করার নেই। সবারই মন খারাপ হচ্ছিল, তো মন খারাপ করে আর কি হবে বলো, মেয়ে তো যাবেই শ্বশুর বাড়ি, মেয়ে হয়ে জন্ম নিয়েছে মানে শ্বশুরবাড়িতে যেতেই হবে। তো শ্বশুরবাড়ির জন্য বেরিয়ে পড়েছে। তো ওর খুব সামনে বিয়ে হয়েছে, ও যখন ইচ্ছে আসতে পারবে, যেতে পারবে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা সবার কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে।